এই ওভাল, দেন আমরা এরকম সার্কেল নিয়ে কাজ করবো। এগুলো আমাদের সার্কেল, ঠিক আছে? আপনাদের যদি কোনো বন্ধু বান্ধবরা থাকে যারা চাচ্ছে এরকম প্রিপারেশন নেওয়ার জন্য, তাদেরও কিন্তু আপনি তাদের সাথে আমাদের সাথে কানেক্টেড করে দিতে পারেন। কিন্তু খুব ইন্টারেক্টিভ ক্লাস হচ্ছে, এল্ডার এল্ডার স্টুডেন্ট আর কি, সব থেকে এল্ডার এল্ডার স্টুডেন্ট, যাই হোক এল্ডারলি স্টুডেন্ট। আচ্ছা, তো কলসি আঁকার আগে আমরা সেম কাজ করব। সবার আগে হচ্ছে আমাদের এই টোটাল পেজটাকে একটু মার্ক করে নেওয়া লাগবে। এই যে টোটাল পেজের সাইজটা আছে, এরকম সাইজ আপনাদের এক্সাম হলে দিবে। তো মাঝখান থেকে আগে একটু মার্ক করে নিলাম, দেন আমরা বটম সারফেসে একটা লাইন দিলাম এরকম, ঠিক আছে? তো একটা ভার্টিক্যাল লাইন আর একটা হরাইজন্টাল লাইন। এবার আমরা ঠিক উপরে দুই আঙ্গুল স্পেস বাদ রেখে একটা ছোট্ট করে লাইন দিব এরকম লম্বা, ওকে? তো এই টোটাল সারফেসে হচ্ছে আমাদের কলসি, কলসি যে তিনটা পার্ট আছে সেই পার্টটা আসবে। প্রথমে হচ্ছে কলসির যে, খেয়াল করেন, প্রথমে হচ্ছে আমরা কলসির এই যে কলসির যে মানে গলার উপরের মানে কলসি যে মেইন যে ঢাকনার পার্টটা আছে সেটা আমরা দিলাম, ঠিক আছে? এইটা আপনি অবশ্যই একটু মার্ক করে নেবেন জায়গাটাকে। এই যে আমি এই যে মার্ক জায়গাটা এই যে বাম সাইডে যেরকম আঁকাইছি, এই বাম সাইড থেকে এই যে স্পেসটা নিলাম, এই টপ লিড, এটার বলে লিডের টপ পজিশন, আর এটার বলে হচ্ছে বটম পজিশন, বুড়ো আঙ্গুল এই দিলাম। দেওয়ার পরে আমরা দুটো মার্ক করছি সেম জায়গা। এবার এই মার্ক করা জায়গা থেকে শুরু করে আমরা কি করব, এখান থেকে আরেকটা ছোট্ট করে একটা স্পেস কাটবো। এই যে এই মাপটাই হচ্ছে আপনাদের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যার কারণে আপনার স্কোর ভ্যালু সবথেকে বাড়িয়ে দেয়। এবার হচ্ছে আমরা কলসির গলাটা আঁকবো। এই যে পুরোটা মাপ আছে, এই পুরো মাপ বরাবর হচ্ছে আপনি নিচে আরেকটা স্পেস কাটবেন, এই যে দেখেন এরকম, ঠিক আছে? তো এই পুরোটা জুড়ে হচ্ছে আমাদের কলসির গলা হবে। আমরা এই বাম থেকে আপনি হালকা একটু স্পেস বাদ রেখে, সেম টু সেম ডান থেকে হালকা একটু স্পেস বাদ রেখে এরকম ভাবে সরাসরি কি করবেন বলুন তো, এই গলার মাপটা নিয়ে নিলেন, ক্লিয়ার? তো কলসির মাথা হয়ে গেল, কলসির গলা হয়ে গেল, তাই না? এখন আমরা এই যে নিচে আছে এটা আনুমানিক বরাবর একটা দাগ দিব এখানে। দাগ দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা হালকা করে একটা এরকম স্পেস কেটে নিলাম, এটা একটু ওয়াইডলি যাবে। দেন এই স্পেসটুক ঠিক আছে কিনা এটাকে মার্ক করার জন্য আমরা সরাসরি এই যে এই বুড়ো আঙুলটা এই বরাবর রাখবো মাঝখানে, আর এখান থেকে এই যে আমি স্পেস এইটুক পাইলাম, এই স্পেস বরাবর আমি অপোজিট ডিরেকশন নিব। সো মোটামুটি আমাদের লাইনটা লাইন আপটা ঠিক আছে।
তাই না? ইন সেম ওয়ে এবার আমরা যে কাজটা করব, আমরা কলসির নিচের পার্টটা আঁকবো। দেখেন আপনি চাইলে এখানে গোল সরাসরি এভাবে দিয়ে নিতে পারেন, এরকম ভাবে দিয়ে নিতে পারেন গোল। আদারওয়াইজ আপনি সরাসরি হচ্ছে কি এই মাঝখানের অংশটাকে ভাগ করে নিয়ে দেন এই পার্টটাকে অ্যাড করে দিতে পারেন। সেম ওয়ে আবার মার্ক করে দেখেন জায়গাগুলো ঠিক আছে কিনা। হুম, ঠিক আছে, হালকা একটু কমবে। দেন এই বরাবর আবার নিচের এই পার্টটা আঁকলেন এরকম দিয়ে। দেন এই যে গ্যাপটা ছিল এই গ্যাপ বরাবর আপনি জায়গাটা দিলেন, ঠিক আছে। এখন আপনি সবই সব লাইনগুলোকে মিলাই দিবেন, খেয়াল করেন কিভাবে, ওভালের আকারে হালকা করে এরকম রাউন্ড আসবে, হালকা করে, ঠিক হচ্ছে এই ফুলের টবের মতো, ঠিক আছে। আচ্ছা, সেম ওয়ে আমরা এখান থেকে আমাদের এই যে শেপটা আছে সেই শেপগুলোকে মিলাই দিব। দেখেন শেপগুলোকে মিলাই দিবেন, দেখছেন? এই ছবি আঁকাগুলো আপনাদের জন্য খুব ভালো লেভেলের প্র্যাকটিস। এটা হচ্ছে আপনারা যারা কারিগরিতে পড়ছেন তাদের জন্য, এটা কিন্তু বাচ্চাদের জন্য না, আপনি কিন্তু কোনো বাচ্চাকে এভাবে শিখাইতে পারবেন না, তাদের জন্য ট্রিটমেন্ট প্রসেস কিন্তু আলাদা। সো এটাকে মাথায় রাখবেন। দেন আপনার এই যে স্পেসটা আছে এই স্পেস বরাবর আপনি সরাসরি এরকম ভাবে আরেকটা স্পেসকে মার্ক করে নেবেন, ঠিক আছে। অনেকে আছে এটাকে থ্রি ডি দেখানোর জন্য এখান থেকে আবার এরকম একটা স্পেস দেয়, অনেক নাটকীয় আর কি। তো আপনি চাইলে এভাবেও দিতে পারেন, it's okay. এরকম ভাবে জায়গাগুলোকে মার্ক করে দিতে পারেন, কিন্তু এটা অতটা নেসেসারি না। এই হয়ে গেল আমাদের প্রপার একটা কলসি শেপ। এখন আমরা আমাদের যে লাইনগুলো আমরা আঁকছি সেই লাইনগুলোকে একটু পার্মানেন্ট করে ফেলি, দেন আমরা নকশায় চলে যাবো। নকশায় করে এটাকে একটা থ্রি ডি লুক দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আচ্ছা, খেয়াল করুন সবাই, সবার আগে আমরা টপ পজিশনে চলে আসি।
দেখছেন কত সুন্দরভাবে স্মুথলি লাইনগুলো হয়ে গেছে। এবার সেম পজিশনে আমি এখান থেকে এই লাইনগুলো দেবো। আমি একবারে নকশার জন্য স্পেসটাকেও রেডি করে ফেলবো। ঠিক আছে, খেয়াল করুন। সবার আগে হচ্ছে আমি এভাবে বেসিক যে নকশাটা আছে সেই নকশা দেবো। এই এবার নিচের পার্টে চলে আসি। আপনি চাইলে এই নকশাটা এখানেও রিপিট করতে পারেন। এখানে হচ্ছে এরকম রাউন্ড রাউন্ড দিয়ে দিলেন, ঠিক আছে। সেম ওয়ে আমরা এখান থেকে এইভাবে রাউন্ড গুলো দিলেন। দেখছেন জিনিসটা কেমন দেখা যাচ্ছে? আমাদের ডিজাইন হয়ে গেছে। আপনি চাইলে হচ্ছে কি এখানে আরো মোটিভ অ্যাড করতে পারেন, কিন্তু বেশি গ্যাজানোর দরকার নাই, কারণ এটা দেখতে ভালো লাগে না। ঠিক আছে, আপনি চাইলে এখান থেকে এইভাবে এইভাবে মোটিভ অ্যাড করতে পারেন, এরকম অ্যাড করতে পারেন মোটিভ। আপনার মনে যদি হয় যে আপনি আরো বেশি পরিমাণে এখানে ডিটেলস উপস্থাপন করতেছেন, it's okay, আপনি করতে পারেন। আপনি এখানে এভাবে দিতে পারেন নকশা, কিন্তু এত হেভি নকশা হয় না সাধারণত কলসিতে, যেহেতু কলসি তো এটা রেগুলার ইউজ। তো মোটামুটি আমরা একটা মানে ফরমেশন পেয়ে গেছি আমাদের কলসিতে, না? যদি একটু টবের মতো ফিল আসছে, বাট it's okay, মাটির কলসি এরকমই হয়। এখন আমরা যে কাজটা করবো, আমরা সরাসরি হচ্ছে কিছু এক্সট্রা এখানে লাইন দিব। আমরা এটা ইউজ করি মোটা, যেন এর একটা ডাইমেনশন তৈরি হয়, বা এটাকে একটু দেখে আরো একটু ব্যতিক্রম লাগে।
ঠিক আছে, এটাকে দেখে একটু ব্যতিক্রম লাগে, আর এটাকে দেখে আর একটু কি অ্যাডজাস্টেবল মনে হয় যে হ্যাঁ আসলে একটা থ্রি ডি টাইপের ব্যাপার আছে। আপনি আপনি যেখান থেকেই দেখেন, যার কাছেই যান, এরকম বহুত বিষয় আছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে যদি আপনার ড্রয়িং এর ইমপ্রুভমেন্ট না আসে দেন কিন্তু বেশ ঝামেলা। তো এই জায়গাটা একটু মাথায় রাখবেন। তো এই হয়ে গেল আমাদের সেকেন্ড স্টেজ, আর মোটামুটি একটা কমপ্লিট ফিগার। এখন হচ্ছে আমরা এই যে নকশাগুলো আঁকলাম, এই নকশার দিকে একটু খেয়াল রাখি, এই যে যেন ওইটাকে একটু হাইলাইটেড বা আর জোস মনে হয়, ঠিক আছে? এই খেয়াল করছেন? সো এভাবে কিন্তু আমরা একটা কমপ্লিট নকশার ছবি পেয়ে গেলাম। এই দেখেন, এই হয়ে গেল আমাদের কমপ্লিট কলসির ছবি, ক্লিয়ার?